সালাম আলাইকুম ভিউয়ার্স, এই যে ভাইরাল সেই সরিষা ক্ষেতের কফি হাউজের যে বিলের মধ্যে যে একটা পরিবেশ, এটা আস্তে আস্তে দেখার মতন হচ্ছে। তো অবশ্যই এই পরিবেশটা আরও সুন্দর হবে, দেখতে আছেন। এইখানে সুইমিং পুলের সিস্টেম হবে। তো সবাই যে এই পরিবেশটা, প্রাকৃতিক পরিবেশটা অবশ্যই অনেক সুন্দর হচ্ছে, দেখার মতন একটা পরিবেশ এখানে সৃষ্টি হবে ইনশাল্লাহ। এই পবিত্র ঈদুল আজহার উপলক্ষে সবাই এখানে একটা ধামাকা প্রাকৃতিক পরিবেশ দেখতে পারবেন। আরও ভালো করে চেষ্টা করব সাজানো গোছানোর জন্য সুন্দর করে। তা আপনারা সবাই অবশ্যই এখানে আসবেন আর আমাদের যে এখানের পরিবেশটা অবশ্যই দেখার জন্য সে একটা পরিবেশ হবে। আর আশা করি আসলে এখানে সবারই ভালো লাগবে। এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন এই কামনায়। সালামু আলাইকুম।